কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? সে আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি মোটামুটি ভালো। ঠান্ডা ঠান্ডা দিন কাটতেছে আর কি। কিন্তু এই ঠান্ডাটার মধ্যে যে একটা ফেস আছে, ফেস হইলো উত্তরবঙ্গে প্রচুর দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। আমরা তো এমনিতেই কিছুদিন আগে বন্যা থেকে মাত্র বন্যা কাটাইয়া উঠতে পারছি বললেও ভুল হবে, কিছু কিছু জায়গায় এখনও খুব অনেক পানি। তারপর এখন আবার আজকে দেখতেছি নিউজে যে রংপুরের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, বন্যার সংখ্যা। তারপর আবার ওই যে ভারতের, সবাই তো দাদা বলে, ভারতের কাকুরা তোরার সমস্যা কি ভাই? সুযোগ পাইলেই কোনো কথা নাই, বরাবর সুইচের জায়গায় দিয়ে কুড়াল বইরাতেছে সুযোগ পাইলেই। এই যে এখন আবার শুনতেছি যে আমাদের দেশে বন্যার সংখ্যা। হ্যাঁ, যাই হোক, আসলে দেশটার মধ্যে কী হইতেছে বুঝতেছি না, যে দুই দিন পর পর কেমন জানি মানে গজবের মতো আসতেছে, ঠিক আছে। আমাদের কি মোটামুটি পাপ করা কি মোটামুটি গনাই আইছে নাকি পাপটা বাংলাদেশের? বাংলাদেশ প্রত্যেকটা মানুষের তো একটা লিমিট আছে, ঠিক আছে। ওই যে উপরের বেটা কিন্তু লিমিট দিয়ে দিছে। আমার এখন মনে হইতেছে বাংলাদেশের যত কোটি মানুষ আছে সবার যত পাপ করার কথা ছিল এটা ওভার হয়ে গেছে। মানে মোটামুটি আমরা মানে ব্যক্তিগত না, আমাদের দেশের যত যতজন মানুষ আছে প্রত্যেকেরই যতগুলা পাপ করা বা গুনাহ করার কথা ছিল সেগুলা মোটামুটি ওভারকাম, ঠিক আছে, ওভারকাম করে ফেলাইছেন, ঠিক আছে, শেষ হয়ে গেছে আর কি। এখন আমাদের খালি গজবের পালা, ঠিক আছে। যাই হোক, এটা আমরা আসলে সবাই তো বুঝি না বা বুঝতে চাই না যে এই অবস্থা কেন, ঠিক আছে। আমরা এই গ্রামের কিছু মহিলা আছে দেখবেন, যখন এই ধান মানে ধান টান দেয় না উঠানে, ধান দিলে মনে করেন বৃষ্টি এলো, তখন দেখবেন ভগবান ঈশ্বর আল্লাহ আছে যে এটা বিশ্বাসী মানে কিচ্ছু মানে না। হ্যাঁ, তখন আমরা হিন্দুরা মরার ঈশ্বর, হ্যাঁ আমি দান্ডি দিলেই এই সমস্যা, ঠিক আছে। ধানগুলা আমি যখন দেই তখনই বৃষ্টি দেয়, আর যা বাহি যারা আছে তারা যখন ধানটি দেয় তখন আর বৃষ্টি সৃষ্টি হয় না। আমাদের দশা হইলো এটা, যে যিনি সৃষ্টি করছেন তারও মানি না। হ্যাঁ, এই কারণে বর্তমান আমাদের এই অবস্থা। আমাদের যে কি অবস্থা আমরা নিজেরাও জানি না। এই আমরা যা খাই সব কি মেয়াদ উত্তীর্ণ নাকি? হ্যাঁ, আমাদের দেশে তো এখন প্রত্যেকটা খাবার মানে ইয়া পরীক্ষা করে তারপরে খাওয়া উচিত। আমার মনে হইতেছে প্রত্যেকটা খাবার মেয়াদ উত্তীর্ণ। আমাদের পাপের মানে সীমা ক্রস করে লেছি আমরা। বাংলাদেশে এমন পরিস্থিতি, ঠিক আছে। সবাই আল্লাহ বিল্লাহ করো, ঠিক আছে, কাম হইব। আমি আর আজকে কিছু বলবো না, ঠিক আছে, দেশের যে পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে।